দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা একটু জানতে পেরেছেন যে এখানে এই আস্তে এই আস্তে কথা বলেন না, থাম। যে সাপের কামড়ে এক ওজার মৃত্যু হয়েছে রাস্তাপাড়ার, সেই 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 সাপটি আঘাত করছে, সেই সাপটিকে আর এক ওজা সে ধরে ধরতে সক্ষম হয়েছে এবং সেই সেই সাপকে কিন্তু আসলে নিয়ে আসছেন এবং এখানে অত্যন্ত ভয়ঙ্কর এই সাপটি, যে সাপটি কিন্তু ধরছেন এই এই ওঝা, তো তিনিও একজন। ঠিক আছে
আচ্ছা, এই আস্তে, কাউ লড়াচড় করবে না।
এরা কি করছে?
এই তো জায়গা বানাইছে, জায়গা বানাইছে, আমি কিছু না, জায়গা বানাইছে।
দর্শক এই হুম সকাল আজ সকাল আট ঘটিকার সময় এই সাপটিকে ধরতে যায় লালচান ওঝা, এরপরে তাকে এই সাপ ধ্বংসন করে এবং সেই তখনই তিনি অজ্ঞান হয়ে মানে তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর তাকে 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 নিয়ে যান এবং আমরা আচ্ছা আমরা তার সাথে কথা বলার চেষ্টা করবো। না মারুক আগে মারুক, পরে কথা কম। এর বক্তব্য ভাইয়া ওই অবস্থায়
সাংবাদিক দিয়ে হাগো কামড় দেয় কিনে দেখতে লই।
না। আচ্ছা ওটা থাকতে জিজ্ঞেস করবো না, মারার পর দিকে মনে না।
এ আর বস্তায় ভরেন, তার মারবেন বস্তায় বলিয়া। এ বস্তায় ভরেন, ভরিয়া বস্তায় ভরেন।
এই বস্তা ভরি আর শত শত সাধারণ জনতার সামনে কিন্তু সাপটাকে মারা হয়েছে। কারণ হচ্ছে এই সাপটি কিন্তু আজকে এই সাপটা কিন্তু আজকে এই সাপটি কিন্তু আজকে একজন ওজাকে ধ্বংসন করেছে এবং সেই ওজা কিন্তু মৃত্যুবরণ করেছেন এবং তাকে তাকে নিয়ে যাওয়া হয়েছে বরিশাল শেরে বাংলা মেডিকেল হাসপাতালে। তারপরে সেখানে তিনি আসলে মৃত্যুবরণ। আমরা একটু কথা বলবো এইখানে যিনি ওজা রয়েছেন, যিনি আসলে সাপটা ধরছেন। আসলে আপনি সাপটাকে কেমনে ধরলেন এবং এই সাপের ব্যাপারে যদি বলতেন, সাপটা কি সাপ?
সাপটা হইলে এর নাম কালিজাইত আমরা বলি বরিশালের ভাষায়, বাংলা ভাষায়। তাই সাপ আমি ধরছি, আমি প্রায় বিগত তিরিশ বছর আগে থেকে সাপ ধরি। আমি বিগত তিরিশ বছর আগে থেকে সাপ ধরি, কিন্তু এই কোথাও জঙ্গলে না, কোথাও খোলায় না। যদি কারো বাড়িতে সাপ ঢোকে, ঘরে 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 সাপ ঢুকলে ঘরের সাপটা আমি ধরি। আমি কারো কাছ থেকে দশটা টাকা গাড়ি ভাড়া নিয়ে আমার নিজের গাড়ির তেল খরচায় ধরি, কিন্তু কার যার বাড়িতে সাপ ঘরের ভিতরে, এই মানিকখালী বাজারে মনে করেন আনাচে কানাচ থেকে প্রায় প্রায় বাড়িতে আমি অনেক সাপ ধরছি, সবাই চিনে আমারে। কিন্তু আমি কারো কাছ থেকে দশটা টাকা নিই না, টাকার মূল্য ধরি না। যদি কারো ঘরে ক্ষতি করে, ওই ক্ষতি করা সাপটা আমি ধরি ঘরের ভিতরে।
হুম আচ্ছা, আজকের সাপটা একটু কিভাবে ধরলেন একটু বলেন আমাদেরকে।
আজকের সাপটা আমি ধরছি, আমি বাঁশতলা কাজে আইছি, আমার এই বাঁশতলা একটা সাইডে আছে কাজ চলে, আমি তো গাছের ব্যবসা করি। তা ওই সাইডে আমি যাওয়ার পর কিছুক্ষণ পরই আমার ফোন দিছে, ফোন দিছে ভাই, এর নামটা আমার পুরো খেয়াল নাই, এর নাম কি আর, জুয়েল ভাই আমার ফোন দিছে, কয় কামাল ভাই আমার তো ঘরে একটা সাপ ঢুকছে, এই লালচান আছে ভাই বাঁশতলা, হ্যাঁ সাপটা কামড় দিছে।
জুয়েল।
তাই যা আমি গেছি, কিছুক্ষণ পরে আমি গেছি ওই জায়গায়, বিশ মিনিটের মধ্যেই আমি গেছি, আমি এই জায়গায় ছিলাম। যাইয়া দেখছি সাপটার পরিস্থিতি দেখছি খুব ভয়াবহ। তারপর আমি হেরে কইছি যে আপনি ওনারে বরিশাল পাঠান, তা ওনারে খুব দ্রুত বরিশাল পাঠাইছে। আল্লাহ পাক নসিব খারাপ, হে মৃত্যুবরণ করছে। আমি সাপটা ধরছি একটা সময়, আমি একটা সময় সাপটা ধরছি। সাপটা ধরার পর আমি হেগো বাসায় সাপটা দিয়েছি, দিয়া বাসায় এক একটা
আচ্ছা, সাপ ধরার সময় আপনিই নাকি আর আঘাতপ্রাপ্ত হয়েছেন এমন কথা আমরা শুনতে পেয়েছি।
না, আমি আমার কোনো আঘাত হয় না, কিন্তু একটা বিষ দিছে, মানে ফট করে বিষ ছাড়ছে, বিষটা আমার চোখে গেছে, তাতে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, এই সাপে এরকম বিষ কি স্বাভাবিক কি সব সারে?
এই আমি পরিপূর্ণ সুস্থ আছি। সব সাপে ছাড়ে না, এই কালি যায়, খইয়ে যায় আর গক্ষুর যায়, এই তিন জাতের সাপে হইলে বিষ ছাড়ে। অন্য দাঁড়াই সাপটা পাশে এগুলো বিষ ছাড়ে না।
আচ্ছা, এটা কি পুরুষ সাপ না মহিলা সাপ?
এটা মহিলা সাপ।
আচ্ছা, ওখানে কি আসলে মূলত কি ডিম পাড়ার জন্য গেছিল না আসলে?
ওখানে শোনেন, ওখানে ডিম পাড়ার জন্য গেছে। আর বিশেষ করে মানুষের চলাচল জায়গায় থাকে, মানুষ থাকে, মানুষের তাপে হলে ডিমের বাচ্চাটা ফোড়ায়। তাই এই মহিলা সাপটা বাইশ দিন চব্বিশ দিনে ডিম ফোড়ায়।
আচ্ছা আচ্ছা
তাই ওই ডিম পাড়া হইলে ও চব্বিশ দিন ওই উমানের ভিতরেই থাকে। আর পুরুষ সাপ প্রায় খাবার আন্য ওই মহিলা সাপটারে খাওয়ায়, পুরুষটা থাকে বাইরে, ও ঘুরে ফিরে ওই খানা আনিয়ে খাওয়ায় ওই পুরুষ সাপটাই। তা পুরুষ সাপটা সবসময় ঘরে থাকে না। আর এইটা বাইশ দিন পর্যন্ত চব্বিশ দিন পর্যন্ত ওই ডিম ফোটানোর আগে সাপটা নামে না। যখনই বাচ্চা ডিম ফোড়ায়, বাচ্চা দুই চার ইঞ্চি বা ছয় ইঞ্চি এক ফুট হয়ে গেলে এরপরে এই সাপটা আস্তে আস্তে নামে। এই আমি যতদূর জানি এই পর্যন্তই।
আচ্ছা, এখানে এই সাপটা যে আজকে যে সাপটা দেখলেন, এটা কি আপনার কাছে কি মনে হয় এখানে কি ডিম কি পারতে পারছে কিনা?
ওখানে ওখানে সাপটার গতি দেখে যত সাপটা ডিম ডিম ছাড়তে, আর ও জায়গায় মুখ হয় ওই জ্বালানি থুইছে, জ্বালানি কাঠ করতে হয়েছে, ওই ভিতরে মুরগিতে ডিম পারছে।
ওইটা
হ্যাঁ, তাই ওই সাপটাই আমি ধরার কিছুক্ষণ আগে ভিতর দিয়ে দুইটা ডিম বের হয়েছে, আস্তা ডিম।
ওই ডিম খাইতে
মানে আস্তা ডিম খেয়েছে একটু আগেই।
হ্যাঁ খেয়েছে, ওই আস্তা ডিম বের হয়েছে। এই আর কয়েকটা ডিম আমি পাইছি ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা যদি বলতেন, নামটা আমরা।
আমার নাম হইলে মোহাম্মদ কামাল পহলান। আমার বাড়ি হইলে কাকসিরে পহলান বাড়ি। আমরা সোনার বাংলা স্কুল থেকে ওপার মঠবাড়িয়া থানাতে আমার বাড়ি করছি, ওই জায়গায় আমি থাকি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখন ওখানে।
তাই বিশেষ করে আমি এই জায়গায় বেশি থাকি, এই জায়গায় গাছের ব্যবসা করি তো, এই এলাকায় থাকি, এই এলাকায় সবাই আমার চেনে, প্রায় লোকই আমার চেনে।
আচ্ছা আচ্ছা,
এটাই এই কোনা দিয়ে মনে করেন আমি যাবৎ মনে করেন শতাব্দী সাপ ধরছি এই এদিক দিয়ে, কিন্তু সাপ ধরে আমি জাগতা হেগো বাড়িতে দিয়েই হেরা ছাড়ি দিলে দিতে পারে আর মারলেও মারতে পারে।
একটা জিনিস আপনার কাছে জানতে, সেটা হচ্ছে এই সাপে ওজা যারা থাকেন, আপনারা যারা সাপ ধরেন সাপুড়েরা, আসলে এই এদের কি আসলে সাপেই কামড়েই মৃত্যুবরণ করে এরকম খবরই আমরা অনেকটাই আমরা অনেকে জানি যে আসলে তাদেরকে সাপে কামড়, আসলে সেটাই আজকে আমরা দেখলাম যে আসলে সাপুড়েদেরকে ওজা ওজাদেরকে যারা সাপুড়েদেরকে আসলে সাপের কামড়েই মৃত্যুবরণ হয়েছে।
সামনে দেখা শুনে এরা এটা
কিন্তু এটা আসলে আজকে যে যিনি করেছেন তিনি দীর্ঘদিনের দীর্ঘদিনের সাপের সাপের কামড়ে তিনি কিন্তু আসলে দীর্ঘদিন এই সাপের ধরেন।
ম্যাক্সিমাম এইভাবে
শোনে এটাই এটা হইলে সাপ যারা ধরে, সাপ ধরে পাঁচটা কথা আছে। এই কথা পাঁচটা মনে করেন আমরা, আমি যখন বাগানে গাছ কাটতে যাই তখন আমি কথা পাঁচটা বলি সব সময় যে আমার কাছ থেকে সাপ দূরে থাকুক।
আচ্ছা আচ্ছা,
আর অনেক সময় দেখা গেছে এই সাপ যারা ধরে তারা ওই কথা পাঁচটা বলে না সময়তে, যখনই সুযোগ পায় এইরকম ঘটনাই মনে করা যায়, এইরকম ঘটনাই হয়েছে।
আজকে কি তাহলে এরকম ঘটনা হয়েছে হয়তোবা লালচান হয়তোবা সে এইটা ঠিক মতো হয়তো পড়তে পারেন নাই,
এটা হ্যাঁ এইভাবে কিছু হয়েছে, না হলে হে তো মনে করেন আমাকে এই জায়গায় বহুত বছর হয়তো আরো বিগত পঞ্চাশ বছর আগের একজন পুরানো লোক, তাই হেও আজকের এই ধরনের কিছু হয়েছে।
আইসে না হয়
মানে এই যে যে কোনো মন্ত্র হোক বা যে হোক পাঁচটা কথা, এই কষ্ট পাথা কষ্টের কারণে হয়তোবা দেখা যায় সাপ দূরে সরে যায় বা ধর,
দেখা যাচ্ছে একজনে একটা কথা দিয়ে ধরে, ঠিক আছে, বইয়ের কথা তো মনে করেন অনেক অনেকটা কথা দিয়ে ধরে, হয়তো এই জায়গায় কোনো ভুল করছে যার ফলে সুযোগ পেয়েছে আজকের হেরে সবল দিয়েছে।
সবল
তাই আমরা মনে করি আমরা যদি ভুল করি তাহলে আমাকেও হাতে যদি সবল দেয়, বিষ দেয়, তাহলে বাঁচানো খুব কঠিন হয়ে যায়। আর সচরাচর মানুষের সাথে আঘাত করলে দেখা গেছে বিষটা নামানো যায়।
কিন্তু সাপুড়েদেরকে নামানো যায় না,
এই দেখ, হ্যাঁ হয়। আরো আজকের একটা খবর আছে আমাকে বরিশালের মধ্যেই ওই সবচাইতে শ্রেষ্ঠই মানে আল্লাহ ওই ওর নাম কি, ওই ছেলেটার নাম জানি কি, ওরে আজকে আঘাত করছে, তাই ওরে বরিশালে মনে হয় ফেরত দিয়েছে, ওরে ঢাকা নিয়েছে আজকে দুইটার পরে, হ্যাঁ বেঁচে আছে।
এখন পর্যন্ত বেঁচে আছে।
এই কিছু শুন এইটার পরেই পরপরই কি হেরেও দিচ্ছে।
হোসেন শাহপুরি নামে
জাহাঙ্গীর ভাই কমেন্ট করছে আপনি অনেক বড় ওঝা, আপনাকে অনেকেই চেনে আমাদের ফেসবুক, আমি লাইভে এসেছি।
দেখ আমি ওজা বললে ভুল হবে, আমি এইটা নিয়ে খেলা করি না। আমি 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 জানি আমি কাঠের ব্যবসা করি, হ্যাঁ আমি ব্যবসা করি, কিন্তু এই ব্যবসার ফাঁকে যদি কারো ঘরে ওঠে ওইটা আমি ধরার চেষ্টা করি, না ধরলে না।
ব্যবসা আমি তো জানি আপনি গাড়ি ব্যবসায়ী আপনি।
আমি কারো কাছ থেকে আমার হুন্ডার একটা তেল নিই না, অনেক প্রমাণ আছে।
আচ্ছা, আপনি ধরে এটা কি করেন পরে কি ছেড়ে দেন?
আমি ধরিয়া আমি ধরিয়া জাগতা হেব কাজ দিয়ে হেরা ছাড়িয়ে দিতে পারে, মারিয়ে হেলাইলে মারিয়ে হেলাই, বেশিরভাগই সবই মারিয়ে হেলাই। এই আমি কিছুদিন আগে এই জায়গাতে একটা মেয়ে মারা গেছে না, ও সবটা আমি ধরে দিয়েছি, ওই সবটা আমি ধরে দিয়েছি ওই দিন রাত্রে।
আলম কাজী বাড়ি।
হয় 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 হ্যাঁ হ্যাঁ এই সবই ছিল।
আলম কাজী বাড়িতে, সেটাও তো এই এই সবই ছিল মনে হয়।
জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন যে এই কামাল পহলান রয়েছেন, তিনি কিন্তু আসলে এই সাপটাকে আজকে ধরতে সক্ষম হয়েছেন। এই সাপের কামড়েই কিন্তু আজকে লালচান ওঝা, যিনি আমাদের সুপরিচিত একজন মানুষ, তিনি কিন্তু আজকে মৃত্যুবরণ করেছেন এই সাপের কামড়ে। আসলে সেই এখান থেকে সরাসরি লাইভে যুক্ত ছিলাম। এতক্ষণ যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আসলে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা আসলে আর কথা বাড়াবো না। যে সাপটা মারা হয়েছে সেই সাপটাকে একটু আপনাদের দেখাই। এই সাপটা হচ্ছে এই, এখানে কিন্তু এই সাপের এই সাপটা হয়তোবা চার হাত হবে, তিন হাত হবে না, চার হাত, চার হাত হবে সাপটা।
চার হাত, চার হাত হবে। সাপ তো সোজা করলে অনেক বড় হয়।
এবং সাপটার একটু আপনাদের একটু এর ডিজাইনটা দেখাই। এই যে গায়ের উপরে এই হচ্ছে সাপের অবস্থা, এবং এই সাপটি কিন্তু আজকে, এবং এই সাপ, আচ্ছা এরা ভাই কামাল ভাই একটু এক মিনিট আমরা একটু আপনার কাছে একটা আসলে কি করণীয় আছে এখন বর্তমানে সময় সব জায়গায় আসলে বর্ষার সময়, হ্যাঁ আসলে সাপ আসলে আসলে ঘরে আসলে কি করতে পারে পরামর্শ দিতেন।
বর্ষার সময় বর্ষার সময় শুনেন করণীয় কিছু নেই। আল্লাহ পাক যদি কারো এই সাপের কামড়ে হুকুম করে সাপের কামড়ে মৃত্যুবরণ করবে। তবে সবচাইতে ভালো মনে করেন ছোট ফাঁসের যে কারেন্ট জাল আছে না, ওই কারেন্ট জালগুলো যদি কেউ বাড়িতে ব্যবহার করে তার বাড়ি সাপ থাকবে না, সাপ ধরা পড়ে যাবে ওই কারেন্ট জালে। সবচাইতে উত্তম জিনিস হলো
উত্তম জিনিস
ওটা দিয়ে চারিগুলো যদি আটকে রাখে তাহলে তার বাড়িতে সাপ নীরব ঢুকতে পারবে না,
ঢুকবে না। যদি সাপ চলাফেরা করে ওই সাপ সবই মৃত্যুবরণ করবে ওইতে বাড়িতে।
সাপটার ভিতরে এখন এক কিলো বিষ আছে,
হয়তো কেউ কারো বাড়িতে জঙ্গল থাকলে বা থাকলে সাপ আছে, তাই আপনি ওই যদি মনে করেন কারেন্ট জালটা ব্যবহার করে তাই সাপ ধরা পড়ে যাবে।
ওর ভিতরে শরীরে এখন এক কেজি বিষ আছে। হ্যাঁ,
মানে কারেন্ট জাল থাকলে যেমন একটা জাল ওটার ভিতরে ঢুকতে যাইতে পারে।
আচ্ছা, কার্বলিক কার্বলিক অ্যাসিড নামে একটা যে অ্যাসিড
না, ওই ওর শরীরে তুমি জিজ্ঞেস করো তারে, এখানে এক
শোনেন, আমি
আছে, এটা ঘরে রাখলে
কেজি বিষ আছে।
শুনছি শুনছি যে অ্যাসিড ব্যবহার করলে সাপ
তাই তো, হ্যাঁ,
ঘরে সাপ আসে না,
সাপ আসে না, কিন্তু অ্যাসিডের মেয়াদটা বেশি দিন থাকে না।
ও আচ্ছা আচ্ছা,
আর যদি সাপ মৃত্যুবরণ করে তো তো আর কোনোই নাই। তাহলে ওই সবচেয়ে ভালো হইলে কারেন্ট জাল ব্যবহার করা, কারেন্ট জালটা ব্যবহার করলে
গোড়াটা ধরো, শরীর ওটা শরীরে দেখো
সাপ ভয়ে আর ঢুকবে না।
ওই সাপ ধরা পড়ে যায়, হ্যাঁ ঘরে ঢুকবে না, ওই কারেন্ট জাল দেখলেও ধরা পড়ে যাবে।
দেখি তুই আমার
না, ও যে কত একটা বিষাক্ত জিনিস সেইটা এখনই প্রমাণ হইবে। একটু সাপটা একটু ই করো, অপোজিট করো, একটু উল্টো উল্টাও, উল্টো হলে দেখা যাবে ওর বিষের পরিমাণটা কি।
কি কি
হ্যাঁ,
হ্যাঁ মরাইবে, মরাইবে, অনেক সময় মরাইবে।
দেখেন ওই সাপটা, দেখেন ওই ওর শরীরে আমি বলছি এক কিলো বিষ আছে এখনো, এখনো বিষ আছে এক কিলো ওর
ওই যে সব বিষ।
শোনেন, এই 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 জায়গাটা যদি একটু রক্ত, এই সাপটাতে রক্ত বের হয়েছে না,
শরীরে। হুম,
হুম
ও রক্ত যদি কারো কারো এর এই ব্লাডের সাথে একটু মিল করে দেয়,
বাবা সরো তোমরা,
হুম
মিল, হ্যাঁ কাটা জায়গায় লাগলেই তার বিষাক্ত হয়ে যাবে।
ঠিক আছে? এই যে বিষ,
ওর ওর বিষ হলে এত বিষ।
হ্যাঁ এত বিষ
আমি বলছি এক কিলো বিষ আছে ওখানে এখন। দেখো দেখো কি পরিমাণ বিষাক্ত একটা সাপ।
মানে তুমি যেটা বলতে চাও সেটা যে তুমি যেটা বলতে চাও যে কালো যে জায়গাটা দেখা যায়,
কাটা জায়গায় যদি লাগে, কাটা জায়গায় লাগলেই হয়েছে, শুধু ব্লাড।
সম্পূর্ণটাই
বিষে ভরা,
ওইটাই ওইটা সম্পূর্ণ বিষ
ওইটা সম্পূর্ণটাই বিষ, জিজ্ঞেস করেন তারে।
বিষে। আচ্ছা,
একমাল।
এখন এখন এই সাপটা শুনুন, পানিতে হেলাই যে পানি নষ্ট হয়ে যায়, যদি দয়া করে এটা একজন তার একটু মাটিতে গাড়ি রাখলে ভালো হইবে।
না না, এটা মাটিতে রাখতে হবে।
পেট্রোল দিয়ে পুরো লাগবে না, আপনি মাটির ভিতরে গর্তের মধ্যে রাখলেই হইবে।
না না, কে পড়া লাগবে কি ধরুন, তো মাটির মধ্যে একটু বেশি গর্ত করিয়া।
হয়তো জায়গায় মানুষ জায়গাটা ব্যবহার করে না, ওই জায়গায় গর্ত করে রাখলেই হইবে।
হ্যাঁ
আর সবাই সাইন্ডেল ব্যবহার করবেন। ওই ওই কারেন্ট জাল, কারেন্ট জাল।
হ্যাঁ দর্শক, আসলে আমরা কিছুক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আসলে নাচনাপাড়া যে সাপের কামড়ে ওজার মৃত্যুবরণ করেছে, সেই ওজার যে সাপটি কামড়েছে সেই সাপটি কিন্তু আসলে ধরা পড়েছে এবং সেই সাপটি ধরার পরে সেই সাপটিকে জনসম্মুখে কিন্তু আসলে তাকে মারা হয়েছে, সেটাই কিন্তু আমরা তখন শুনছিলাম। এবং আজকে কিন্তু সেই সাপটি যিনি ধরেছেন সেই বাদল ওজার কাছ থেকে আপনাদের কাছে কথা শোনাচ্ছিলাম যে আসলে কি কারণ, কিভাবে তিনি ধরলেন সেটা। ততক্ষণ আপনার সাথে যারা যুক্ত রয়েছেন তারা দেবা সাক্ষাৎকার সময় আজান দিয়েছে, নামাজ পড়ুন।
সাক্ষাৎকার নেবেন?
আচ্ছা, আসলে আমি এই আরেকজনের কাছে শুনবো, আসলে এই প্রথম দেখছেন যে বাড়িতে যখন গেছে তখন সাপ ধরার সময় তার সাথে ছিল, আসলে তুমি তো ওই সময় সাথে ছিলা, আসলে কি দেখতে পাইছে সাপটা কেমন এবং সাপটা ধরার সময় ওই সাপুরেকে আসলে কি পরিমাণ আঘাত করছে বা কি দেখলা তুমি
আসলে আমি ওইখানে শেষ অবধি পর্যন্ত ছিলাম না। আমি যখন গেছি তখন শুনছি ওখানে, শোনার পরে যিনি মারা গেছে যে লালচাঁদ ওঝা, তিনি দীর্ঘ তার লাইফে তার পেশাই হচ্ছে ওঝা, কিন্তু আজকে কিভাবে কি সে করছে সেটা আমি জানি না। তবে ওখানে যাওয়ার পরে শুনলাম সে নাকি সাপের লেজ, মাথা বুঝে লেজ ধরছে। তো লেজ ধরার সাথে ওই মাথা এসে আইনা তার এই বাম হাতের ঠিক এই জায়গাটায় কামড় দিছে। এই জায়গাটায় কামড় দেওয়ার পরে ওখানে তিনটা বাদ দেওয়া হয়েছে। বাদ দেওয়ার পরে বরিশালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। মঠবাড়িয়া প্রথম গেছিল, মঠবাড়িয়া অ্যান্টিভেনাম না থাকায় ওখান থেকে বরিশাল রেফার করছে। বরিশাল যাওয়ার পরে নাকি সে মৃত্যুবরণ করে। আর যেখানে সাপটি ছিল সেটা হচ্ছে একটি আমাদের গ্রামের ভাষায় লাকড়ির ঘর।
লাকড়ি রাখার ঘর?
হ্যাঁ, লাকড়ির ঘরের ভিতরে ওখানে ও মুরগিতে ডিম পারছে, ওই ডিম খাওয়ার উদ্দেশ্যেই হয়তো ওই সাপটি গেছে। যাওয়ার পরে আমাদের এখানে স্থানীয় গাছ বিশিষ্ট গাছ ব্যবসায়ী কামাল ভাই, তিনি আসার পরে অনেক অক্লান্ত পরিশ্রমের ফলে তিনি ওই সাপটাকে উদ্ধার করে। এই হচ্ছে আমার।
ধন্যবাদ দর্শক, আসলে এতক্ষণ শুনতেছিলেন ওইখানে বিস্তারিত ঘটনা, আপনাদেরকে আবারও পরবর্তীতে এই ব্যাপারে তথ্য থাকলে সেটা আপনাদেরকে জানার চেষ্টা করবো। এবং যেই লালচান ওঝা যাকে যিনি আসলে মৃত্যুবরণ করেছেন সেই লালচান ওঝার, হ্যাঁ হ্যাঁ নামাজাম, সেই লালচান ওঝা কিন্তু আসলে এখন বর্তমানে মৃত্যুশয্যা এবং তাকে কিন্তু আজকে দাহ করা হবে একটু পরে, তার বাসা নিয়ে আসা হয়েছে, তার স্বজনেরা আসলে কান্নাকাটি করতেছেন, আমরা সেখান থেকে আপনাদেরকে যুক্ত করব।
খুঁজতে দেয় কি সাপের পাও নাকি?
ওটা শুনতে ভবিষ্যতে এই কাজটা করবে কিনা
আইডিয়ালি আছে নি জানেন? আর তো কথা দূরে
এটা কে ওটা?
আইডিয়ালি।
আইডিয়ালি থাকলে কাম
লালচান্দা যেতে না
এক দিলে দুইশো টাকা রাখবে, শ্বাস কাশ যায়।
এই খাইলে নাকি?
ওই লেজের দিকে থাকবে, এদিকে এদিকে।
ও হ্যাঁ,
আইডিয়ালি খাইলে যায় নাকি?
না, ওই শ্বাস কাশের কি হয় কবজের
হ্যাঁ,
হয় হয় হয়।
আচ্ছা লেজ তো আর
ভিতর ভরে দেয়
ও
পরে না, লেসে কামড় তো দেশ।
না, কামড় দেওয়ার লগে লগে পরে
ও ও
ওটা তো পরে মানে পরে বেটা।
এখন পড়বে না, পড়বে আরো পরে।
এখন যদি ও জেতাই হয় একজনও থাকবে না।
হুম, হইবে না।
তবে এর ফোনাটা জানো কত বড় হয়।
হালার ফলায় ডিম খাইছে চার পাঁচটা, দুইটাই বাইরে রিয়েলাইজ হয়।
এই যে।
পরে ওই ওই লোক যাই ধরলো কিভাবে?
এ আমি তো ওই বেরিয়ে যাইও আইডিয়ালি বিছিলেন পারলেন।
এ সোজা কর দে একটু।
আলম।